দেখেন কবুতরের কোয়ালিটির গেট আপ কালার দেখেন, আলহামদুলিল্লাহ। নর্মাদি A to Z same to same colour, একবারে এ ওয়ান কোয়ালিটির একটা পেয়ার। কালপেট্টি গিয়ার কোয়ালিটি দেখেন, জাস্ট গিয়ার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, জাস্ট কোয়ালিটি শুধু এতটুকু। রানিং পেয়ার কবুতর আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা pair new adult, new adult একটা ধামাসিনের একটা পেয়ার। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। কোয়ালিটি পেয়ার না এগুলো, এগুলো হচ্ছে একবার টপ ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা হলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো বরাবর তো আমি মাহিন আপনাদের আবার উপস্থিত দেখলাম আজকে বেশ কয়েক পেয়ার কবুতর কালেকশন নিয়ে। আলহামদুলিল্লাহ খুব টপ টপ ক্লাস কিছু কবুতর কালেকশন আপনাদের মাঝে আমি রাখছি ইনশাল্লাহ। তো আপনারা সবাই ধৈর্য ধরে ভিডিওটা শুধু দেখতে থাকেন, তাহলে ইনশাল্লাহ আপনারা কালেকশন বুঝতে পারবেন ইনশাল্লাহ। টপ ক্লাস কিছু কবুতর কালেকশন আছে আপনার আজকে আপনাদের জন্য। তো আপনারা ধৈর্য ধরে আজকে আপনারা শুধু ভিডিওটা দেখবেন, তাহলে কবুতরের কোয়ালিটি সম্পর্কে সব কিছু বুঝতে পারবেন ইনশাল্লাহ। আর আমার ঠিকানা বরাবর মিরপুর এক নাম্বার ঢাকা, আর আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা কবুতর নিতে চান ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু কবুতর আপনারা সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন। যাদের লাগবে সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাল্লাহ কবুতরগুলো। চলুন আমরা কথা বাড়াবো না এত, কবুতরগুলো দেখা শুরু করে দিই। ভিউয়ার্স, বিসমিল্লাহির রহমানির রহিম বলে শুরু করতেছি আমরা আমাদের আজকের ভিডিওটি। তো মাশাআল্লাহ প্রথমেই দেখাবো এক পেয়ার গ্রিবাস কবুতর। দেখেন সুন্দরী গ্রিবাস, দেখেন মাশাআল্লাহ ওর কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, একবারে গলা কষা সুন্দরী গিরিবাস, অনেক সুন্দর একটা পেয়ার, অনেক বিগ সাইজ, বিগ সাইজের একটা পেয়ার কবুতর। দেখেন আপনারা লাল গিয়ারের কবুতর দেখছেন মাশাআল্লাহ, কালার অ্যান্ড কোয়ালিটিটা আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। তো এই রানিং মাস্টার পেয়ার কবুতরটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম থাকবে মাত্র মাত্র পনেরোশো টাকা। মাত্র পনেরোশো টাকা হলে এই সুন্দরী গিরিবাস পেয়ারটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, মাত্র মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। মাশাআল্লাহ লাল গিয়ারের কিছু গররা কবুতর দেখো আপনাদেরকে, দেখেন একবারে টকটকা লাল গিয়ারের গররা একটা পেয়ার নাইরা কবুতর। দেখেন এটা হচ্ছে মেলটা, জাস্ট কবুতরের কালার এন্ড কোয়ালিটিটা দেখেন। দেখেন ভিউয়ার্স তার ফিমেল কবুতরটা কোয়ালিটিটা দেখেন, একবার টকটকা লাল গিয়ারের। এই যে আমি ছাড়ি, দেখেন কবুতরটা, জাস্ট জোড়ার কবুতরটার কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন। মাদিটা কিন্তু একবার জুপ্পা মোজাওয়ালা একটা রানিং পেয়ার গররা কবুতর। আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই গররা কবুতরের জোড়াটা আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন ডাকে কিভাবে, একবারে সাপ চোখের লাল গিয়ারের একটা কবুতর পেয়ার, যারা নেবেন মাত্র মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। তো যারা নিতে চান অতি তাড়াতাড়ি অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই গররা কবুতরের পেয়ারটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ইনশাল্লাহ।
আল্লাহ ভিউয়ার্স, একটা পেয়ার কালদম কবুতর দেখাবো। কি বড় লম্বা সাইজের, এক হাতে আলহামদুলিল্লাহ ধরে কুলানো যায় না। কবুতরটার সাইজ আমি আপনাদেরকে দেখাই খাঁচায় ছেড়ে। দেখেন গলার হাইট টাইট কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক লম্বা বড় সাইজের একটা কালদম কবুতর। দেখেন ভিউয়ার্স কালদমের মাদিটা দেখেন মাশাআল্লাহ একেবারে ফ্রেশ। আর মাথায় কিন্তু এগুলো ময়লা লাগছে, এগুলো কিন্তু কোনো ফাটা টাটা না। দেখেন কত বড় সাইজ আলহামদুলিল্লাহ। লেজ বারোটা বারোটা একবার বারোটা বারোটা ক্লিয়ার। আমি একটু ছেড়ে দেখে আপনাদেরকে কোয়ালিটি বোঝার সুবিধার্থে। দেখেন আপনারা নর্মাদি দুইটা একবারে same to same colour and quality, full fresh একটা পেয়ার, রানিং ডিম বাচ্চা করা একটা পেয়ার কবুতর কালদম। যারা এই পেয়ারটা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে খুব রিসেন্ট ডিম পেরে দিবে। মাত্র মাত্র আজকের জন্য তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা এই পেয়ারটা নিতে পারবেন, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জটা আজকের জন্য ফ্রি। যারা নেবেন একদম এক রেট তিন হাজার টাকা এই পেয়ারটা। মাশাআল্লাহ ভিউয়ার্স কালো গররা দেখেন, কালো গররা লাল গিয়ারের ডাবল পট্টির একটা কালো গররা একটা রানিং পেয়ার। এটা হচ্ছে নটটা, এই যে দেখেন মাদিটা একবারে সাপ চোখের লাল গিয়ারের একটা কালো গররা পেয়ার। দেখেন কবুতর জোড়াটা জাস্ট দেখেন, একবারে জাস্ট কোয়ালিটি চট বানটা দেখেন গায়ের আলহামদুলিল্লাহ। একটা রানিং কবুতর, মাদিটা নিউডাল, নটটা রানিং, ঠিক আছে। আপনারা যারা সংগ্রহ করতে চান এইভাবে সংগ্রহ করতে পারেন। তবে কোয়ালিটি বেস্ট কোয়ালিটি, একবারে খাড়া জুটিওয়ালা একটা কালো গররার একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই কালো গররা সাপ চোখের রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, অনলি অন দুই হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই পেয়ারটা পেয়ে যাবেন। দেখেন মাশাআল্লাহ সাপ চোখের ফুল সাপ চোখ, কোনো মাকড়ার একটা নাই। যারা নেবেন যোগাযোগ করবেন মাত্র মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। মাশাআল্লাহ ভিউয়ার্স একটা পেয়ার অরেঞ্জ চিলা দেখাবো, অরেঞ্জ ঝুটিওয়ালা একবারে খাড়া জুটির একটা পেয়ার অরেঞ্জ চিলা একটা পেয়ার কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার, একবারে অরেঞ্জ টকটকা লাল কালারের অরেঞ্জ কালারের একটা গররা পেয়ার। এই দেখেন top quality pair, top quality আলহামদুলিল্লাহ, কোনো দুই নাম্বার কোয়ালিটি পেয়ার না এগুলো, এগুলো হচ্ছে একবারে টপ ক্লাস একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র দুই হাজার টাকা হলে চুইঠাল চিলা এই জুপ্পা মোজাওয়ালা পেয়ারটা আমার ভিডিও থেকে আপনারা নিতে পারবেন। ফুল ব্রিডিং একটা পেয়ার, ব্রিডিং। আমি কিন্তু চিলা অনেক নাইরা সেল করছি, কিন্তু চুইঠালটা কিন্তু খুবই আনকমন। যারা নিতে চান যোগাযোগ করবেন, একদম এক রেট মাত্র দুই হাজার টাকা হলে এই চুইঠাল চিলা রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, মাত্র মাত্র দুই হাজার টাকা আজকের জন্য। দেখেন মাশাআল্লাহ ব্রিডিং একটা কবুতর, যাদের লাগবে সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ ভিউয়ার্স, অরেঞ্জ কালারটা দেখছেন কবুতরের, আর ওর খোমাটা দেখছেন মাশাআল্লাহ। এরকম একটা পেয়ার চিলা মিলাইন, আসলে কোয়ালিটি ফুল কবুতর কিন্তু বর্তমানে নাই একবারে বললেই চলে। আর এটা সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। এই যে তার মাদিটা দেখেন, রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। একবারে এর আগে দেখালাম আমরা চুইঠাল চিলা, এবার দেখাচ্ছি আপনাদেরকে নাইরা চিলা। একবারে দেখেন কবুতরটা যে মালিক পালছে তিনি খুব শখের একটা পেয়ার ছিল। এত বড় সাইজের চিলা আমি কখনো দেখিনি, বিগ সাইজ। আর ওর কোয়ালিটি আর চোখগুলা দেখলে বোঝা যায় কবুতরের কোয়ালিটি। আর এগুলা নিয়ে আপনাদের পাল্লা নিয়ে কোনো চিন্তাই করতে হবে না, ঠিক আছে? এগুলা পাল্লাতে অবশ্যই অংশগ্রহণ নিতে পারবেন, কারণ কবুতরের কোয়ালিটি দেখবেন তারপর কবুতর কিনবেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি একটা রানিং চিলা পেয়ার। এই পেয়ারটা নিলে মাত্র দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা হলে এই চিলা কিন্তু মাস্টার পেয়ার রানিং কবুতরটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিয়ে নিতে পারবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভিউয়ার্স, বর্তমান কালারিং জগতের একটা আনকমন এবং রেয়ার একটা কালেকশন বর্তমানের দেখাবো, ঘিয়া মুসালদম। ঘিয়া মুসালদম দেখেন কবুতরটা দেখেন আলহামদুলিল্লাহ, একবার বারোটা লেজ গুইনা নিয়ে যাবেন। এই যে তার মাদিটা, মাদি কিন্তু একবারে লাল গিয়ারের একটা পেয়ার। এগুলো কিন্তু থরের কবুতর, থরে থাকতে থাকতে কিন্তু গিয়ার পড়ে গেছে। দেখেন মাশাআল্লাহ ঘিয়া মুসালদম একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। দেখেন আলহামদুলিল্লাহ কবুতর কোয়ালিটিতে কথা বলবে সব সময়। আমি সব সময় বলি, আমি যে টাকা দিয়ে কিনে আনছি অবশ্যই কোয়ালিটি দেখে কিনে আনছি। আপনারাও ভিডিও দেখে কোয়ালিটি বুঝে দরকার হলে বাসায় এসে দেখে তারপর নেবেন, কোনো সমস্যা নেই আমার, ঠিক আছে? দেখেন মাশাআল্লাহ ঘিয়া মুসালদম একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই পেয়ারটা যদি আজকে আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা হলেই ঘিয়া মুসালদমের রানিং পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ কবুতরের কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। যাদের লাগবে রানিং ডিম বাচ্চা করা এই পেয়ারটা সংগ্রহ করে নিয়ে নেবেন মাত্র মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। আল্লাহ ভিউয়ার্স, চুইনা দেখাবে এবার, লাল গিয়ারের খাড়া জুটির একটা পেয়ার চুইনা কবুতর দেখেন মাশাআল্লাহ। কবুতরের কোয়ালিটিটা আর গেট আপটা দেখেন আলহামদুলিল্লাহ, একেবারে টকটকা লাল গিয়ারের চুইনা চুইঠাল মুজাল একটা রানিং পেয়ার কবুতর। আপনারা দেখেন কবুতরের গেট আপ অ্যান্ড কোয়ালিটিটা। এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা মানে আসতেছে। ভিউয়ার্স এই যে দেখেন মাদিটা, গিয়ার দেখছেন চোখের আলহামদুলিল্লাহ, একবারে টকটকা লাল গিয়ারের চুইনা একটা চুইঠাল একটা রানিং পেয়ার খাড়া জুটিওয়ালা। দেখেন নটটা কিন্তু আপনার গলাও কষা, ওই দেখেন মাশাআল্লাহ একটা রানিং পেয়ার চুইনা চুইঠাল লাল গিয়ারের একটা রানিং পেয়ার ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন। দেখেন মুজালা, তারপর আবার কি গলা কষা, তারপর আবার মোজা। দেখেন মাশাআল্লাহ রানিং পেয়ার কবুতর। আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র আজকের জন্য দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে এই পেয়ারটা কিন্তু নিতে পারবে। দেখেন মাশাআল্লাহ, যান আজকে দুই হাজার না, আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন লাল গিয়ারের পেয়ার মাত্র পনেরোশো, মাত্র পনেরোশো, যে কিনা আমি নিজে বিক্রি করছি পঁচিশশো টাকা লাল গিয়ার ছাড়া। হ্যাঁ আজকে লাল গিয়ারের একটা পেয়ার দিয়ে দিলাম মাত্র মাত্র পনেরোশো টাকায়। তো আপনারা লুফে নেবেন শুধু, তাও আবার নর গলা কষা প্লাস পয়েন্ট জুপ্পা মোজা, যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে যাবেন।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার ক্রাশ চলে এসছে। দেখেন মাশাআল্লাহ কবুতর দেখেন, লাল টকটকা চোখের কাজল পট্টির একটা পেয়ার। এই যে মাদি একবারে বুট ঠোঁটের, দেখেন মাশাআল্লাহ একটা রানিং দামাসিন একটা জোড়া ডিম বাচ্চা করা একটা পেয়ার। কত বড় সাইজ, কত বড় সাইজ। মাদির আবার মুজালা, মুজালা দামাসিন, মানে বাংলাদেশে বুঝেন কত রেয়ার। আমার নিজের কাছেই নাই মুজালা দামাসিন। কত দামাসিন পারলাম, কত দামাসিন সেল করলাম, মুজালা দামাসিন আমার কাছে নাই। আজকে আপনাদেরকে দিয়ে দিব মুজালা দামাসিন। আর আর এই কবুতরের কোয়ালিটি দেখেন, বার কোয়ালিটি এবং ওর গায়ের গেট আপ কোয়ালিটি সব আলহামদুলিল্লাহ। নটটা মাদির এটা ঠুকরাইতেছে খুব রিসেন্ট, দুই থেকে তিন দিন এর মধ্যে ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। দুই থেকে তিন দিন এর মধ্যে ইনশাল্লাহ ডিম কমপ্লিট হয়ে যাবে। দেখেন আপনারা কবুতরের কোয়ালিটি দেখেন, কোয়ালিটিতে কবুতর সবসময় কথা বলবে। আর আমি দামাসিন বুদাপেস্ট আনলে যেই সময় আনি অবশ্যই কোয়ালিটি দেখে আনি, যেহেতু আমার নিজের সিগনেচার বিট সেটা অবশ্যই দেখে বুঝে কোয়ালিটি আনবো এবং আপনাদেরকেও কোয়ালিটি দেওয়ার চেষ্টা করব। তো এই প্যাডটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম তিন হাজার পাঁচশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস তিন হাজার পাঁচশো টাকা হলে এই ধামাসিন রানিং কবুতরটা আপনারা কিন্তু সংগ্রহ করে নিতে পারবেন। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এই প্যাডটা সংগ্রহ করে নেবেন। এত বড় বিগ সাইজ, এত কাজল পট্টির, এত বড় বুট ঠোঁটের কবুতর আপনাদের কেউ দিবে তিন হাজার পাঁচশো টাকা মনে হয় না। ভিউয়ার্স, আরও এক পেয়ার আইসবার দামাসিন দেখাবো আপনাদেরকে। জাস্ট চোখের শেপ কোয়ালিটি দেখেন, একটা পাঁচ ছয় পরের একটা পেয়ার দেখেন মাশাল্লাহ। আইসবার দামাসিন একটা রানিং, না এটা হচ্ছে সাত পরের একটা pair, new adult, new adult একটা দামাসিনের একটা পেয়ার। দেখেন কোয়ালিটিটা দেখেন কবুতরের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির একটা পেয়ার। এই যে এটা হচ্ছে মাদি আর এই যে এটা হচ্ছে নর, যেটার গায়ে একটু ময়লা সেটা হচ্ছে নরটা, আর যেটার গায়ে একটু ফ্রেশ সেটা হচ্ছে মাদিটা। এটা আর কি ছেড়ে পালা কবুতর, এই জন্য আর কি অবস্থা। হ্যাঁ দেখেন রানিং রানিং নিউ অ্যাডাল্ট একটা পেয়ার সাত পরের। এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একবার নর্মাদি কনফার্ম করা একটা পেয়ার মাত্র পনেরোশো টাকা, আজকের জন্য পনেরোশো টাকা। আজকে এত কমে দিয়ে দিলাম, মাত্র পনেরোশো টাকা হলে এই ধামাসিন সাত পরের এই পেয়ারটা আপনারা নিতে পারবেন মাত্র মাত্র পনেরোশো টাকা, তাও আবার নর্মাদি গ্যারান্টি সহকারে। যার আজকে আরও দুইশো কম, তেরোশো, আজকের জন্য তেরোশো, শুধু আপনারা লুফে নিয়ে নেন মাত্র তেরোশো টাকা। মানে কি বলবো, জিরো পরের বাচ্চার দামে চোখ কম দামে, জিরো পরের বাচ্চা আমি নিজে বিক্রি করি দুই হাজার, আজকে সাত পরের পেয়ার পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। তো অতি তাড়াতাড়ি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দেখেন একটা short face, just gear quality দেখেন, জাস্ট গিয়ার কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, জাস্ট কোয়ালিটি, শুধু এতটুকুই বলবো। আর বর্তমান কিন্তু বাজারে শর্ট ফেস একবারে ক্রাশ, শর্ট ফেস কিন্তু বর্তমানে একবারে ক্রাশ। দেখেন এইটা দেখেন, শর্ট ফেস তো দেখছেন অনেক, এই শর্ট ফেসটা শুধু দেখেন, ওর গিয়ারটা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা সিঙ্গেল কবুতর। এটা হচ্ছে পাঁচ পরের একটা মাদি বাচ্চা কবুতর, পাঁচ পরের এই মাদি বাচ্চা আজকে আমার বাড়িতে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে এই শর্ট ফেস কালোর এই মাদিটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের কাছে নর আছে নিতে পারেন, যাদের কাছে নর নাই তারাও কিন্তু নিতে পারেন। তবে এটা একটা কোয়ালিটি, এটা একটা কোয়ালিটি। এরকম ডবল পট্টি লাল, ট্রিপল পট্টি লাল গিয়ারের শর্ট ফেস কিন্তু বর্তমান পাওয়া যায় না।
মাশাআল্লাহ দেখেন এক পেয়ার কালপেট্টি কবুতর দেখাবো, একবারে মনের মতো একটা পেয়ার, একবারে দম বাজু সব কালো আলহামদুলিল্লাহ। একটা কালপেট্টি একটা পেয়ার দেখেন কোয়ালিটিটা দেখেন। তো আমরা খাঁচায় ছেড়ে দেখাই পেয়ারটা। মাশাআল্লাহ দেখেন কালপেট্টি কবুতর, বডিটা একবারে ফ্রেশ, বাজু কালো, লেজটা একবারে হচ্ছে নাজরা কালদমের মতো একবারে কালো। দেখেন একটা পেয়ার কেউ দিতে পারবে? কেউ পারবে না ইনশাআল্লাহ, আমার কাছে পাবেন। দেখেন কবুতরের কোয়ালিটির গেট আপ কালার দেখেন আলহামদুলিল্লাহ, নর্মাদি A to Z same to same colour, একবারে এ ওয়ান কোয়ালিটির একটা পেয়ার, কালপেট্টি রানিং পেয়ার, ডিম বাচ্চা করা ইনশাআল্লাহ, খুব রিসেন্ট খুব রিসেন্ট ডিম পেরে দিবে। দেখেন মাদিটা কিন্তু নটটা ঠোকরাইতেছে। তো দেখেন কালপেট্টি এরকম একটা পেয়ার, আসলে আমার নিচে তো ঘাস, এই জন্য আপনার স্ট্যান্ডিং কোয়ালিটি বুঝতেছেন না। এগুলোর মাশাআল্লাহ এত সুন্দর স্ট্যান্ডিং কিছু আর বলার নাই। কালপেট্টি রানিং পেয়ারটা আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম ছয় হাজার পাঁচশো টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা হলে এই কালপেট্টি রানিং পেয়ারটা আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার। শুধু এতটুকুই বলবো, যারা টপ ক্লাস কবুতর কিনতে চান তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। যারা ছয় সাত ঘন্টা কবুতর উড়াইতে চান বাচ্চা কাচ্চা, তারা কিন্তু এই পেয়ারটা নিতে পারেন। যাদের লাগবে শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই কালপেট্টি পেয়ারটা অবশ্যই আপনারা সংগ্রহ করে নিয়ে নেবেন। আল্লাহ ভিউয়ার্স, জাস্ট গিয়ার কোয়ালিটিটা দেখেন, একবারে লাল গিয়ারের একটা সুন্দরী জিরা গলা একটা পেয়ার। দেখেন লাল গিয়ার কাকে বলে, গলা কষাটা মাদি, আর ওই যে পিছে যেটা ওটা হচ্ছে নর। জাস্ট কত সুন্দর কবুতরগুলা, এটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর দুইটা কবুতর, একবারে লাল গিয়ারের। না দেখেন আপনারা কোয়ালিটি বুঝেন জানেন, তারপর কবুতরগুলো সংগ্রহ করেন। দেখেন একবারে টকটকা লাল গিয়ারের একটা জিরা গলা জিরা সুন্দরী একটা পেয়ার, ঠিক আছে। এই পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু আপনারা এই জিরা সুন্দরী পেয়ারটা নিতে পারবেন। আসলে খুবই ছটপটা কবুতর, দেখেন জিরা সুন্দরী একবারে লাল গিয়ার, টকটকা লাল গিয়ারের এই পেয়ারটা যারা সংগ্রহ করবেন মাত্র মাত্র আজকের জন্য মাত্র পনেরোশো টাকা। দেখেন মাদি একবার কিন্তু হাইড্রোলিক গলা কষা একটা পেয়ার, যারা নেবেন শুধু যোগাযোগ করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই টকটকা লাল গিয়ারের সুন্দরী পেয়ারটা সংগ্রহ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ ভিউয়ার্স, লাল গিয়ারের ঝাঁক দোবাজ দেখাবো আপনাদেরকে একটা পেয়ার, দোবাজ ঝাঁক একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, দোবাজ দোবাজের মতো হতে হবে। দেখেন মাশাআল্লাহ, এটা হচ্ছে মেলটা, তার ফিমেলটা আমরা নিয়ে আসতেছি। ভিউয়ার্স এই যে দেখেন ঝাঁক দোবাজ, দোবাজের মাদিটা দেখেন আপনারা, ওই যে নর আর এই যে তার মাদি, দেখেন মাশাআল্লাহ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা দোবাজ ঝাঁক পেয়ার। ওর নিচে কিন্তু সুন্দর একটা দাড়ি ওর মতো আছে, দেখছেন একবার সাদা কালার দাড়ির মতো একবারে নিচে। দেখেন মাশাআল্লাহ একটা রানিং ডিম বাচ্চা করা ঝাঁক দোবাজের একটা পেয়ার। ঝাঁক দোবাজ পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, দাম চাইলে তো পাঁচ হাজার ছয় হাজার চাই, ওই দাম না। আজকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন এই পেয়ারটা মাত্র আজকের জন্য পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা হলে এই যাক যা পঁচিশশো, আজকে দুই হাজার, আজকে শুধু দুই হাজার, আজকে শুধু আপনারা নেবেন, আজকে শুধু আমি আমার ভাইদেরকে দিব, যারা নেবেন শুধু যোগাযোগ করবেন। মাত্র পঁচিশশো টাকা এরকম গিয়ার, এরকম গিয়ারের ঝাঁক দোবাস পেয়ার আমার ভিডিও থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের লাগবে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে পেয়ারটা। মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার ধামাসিন দেখাবো, আমার দেখা সর্বোচ্চ এবং সর্বশ্রেষ্ঠ একটা কোয়ালিটি। দেখেন মাশাআল্লাহ, নর মাদি একবারে সেম টু সেম। ওই দেখেন এখনই নরটা কিন্তু ডাকের মাদিটারে ঠোকরায়। দেখেন আপনারা দুইটা বাচ্চাটার কোয়ালিটি দেখেন, বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন। এটা হচ্ছে একবার চকোমিলি দামাসিন, চকোমিলি দামাসিন কোয়ালিটি দেখেন। নর কিন্তু এখনই ডাক ফুইটা গেছে, একটা জিরো ফেদারের বাচ্চা, চিচি বাচ্চা একটা পেয়ার, একবারে কাজল গের, কাজল গের কাকে বলে। এই বাচ্চা পেয়ারটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা হলে কিন্তু আপনার এই ধামাসিন পেয়ারটা নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ, আর ওদের কোয়ালিটিগুলো দেখাই, এই দেখেন ঠোঁটের কোয়ালিটিগুলো দেখেন মাশাআল্লাহ, এত ছোট কি বলবো, একবারে কাজল পট্টির একটা ধামাসিন পেয়ার। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করে, আরে মেন কথা হচ্ছে এটা কিন্তু আমার হোম বিট বার্ড। ওই দেখেন পায়ে কিন্তু আমার রিং পরানো আছে, এই যে দেখেন আমার নাম নাম্বার সব কিছু দিয়ে আমার রিং পরানো আছে, ঠিক আছে। দেখেন মাশাআল্লাহ, যারা নেবেন শুধু যোগাযোগ করবেন, মাত্র আজকের জন্য একদম দুই হাজার টাকা। মাশাআল্লাহ ভিউয়ার্স, আমার হোম বিট আফসান দামাসিন, আফসান দামাসিনের দুইটা বাচ্চা দেখাবো। জাস্ট বাচ্চা দুইটার কালার অ্যান্ড কোয়ালিটিটা দেখেন, এটাই বলবো, জাস্ট বাচ্চা দুইটার কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন। দুইটা বাচ্চা একবারে এ গ্রেড, এ গ্রেড। আর দুইটা বাচ্চার পায়ে কিন্তু দেখাই, এই যে আমার ট্যাগ পরানো আছে, হ্যাঁ, তারপর আবার এই যে এই বাচ্চাটা, এই যে এটার বাচ্চার পায়েও কিন্তু আমার ট্যাগ পরানো আছে। দেখেন জাস্ট বাচ্চাগুলির কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর এই জোড়া বাচ্চা দুইটা, ঠিক আছে। এই জোড়া বাচ্চা দুইটা আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন একদম তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা হলে এই দামাসিনের বাচ্চাগুলো নিতে পারেন। এগুলো আরও সপ্তাহ দশ দিন আমি রাখবো, পালবো, খাওয়াবো, খাওয়া শিখবে, তারপর দিব। মোটামুটি এখনও খাইতে পারে, কিন্তু আমি এখন দিব না, বাচ্চাগুলো ঝরঝরা হইলে তারপর দিব। আফসান দামাসিন এই বাচ্চা দুইটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করতে চান একদম তিন হাজার টাকা, কোনো প্রকার কোনো দাম দর করতে পারবে না, ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস তিন হাজার টাকা পড়বে এই বাচ্চা দুইটা। দেখেন আপনারা কালারগুলো দেখেন বাচ্চা, এইটা এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা, জাস্ট ঠোঁটের কোয়ালিটিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যারা নেবেন শুধু যোগাযোগ করে নিতে পারবেন মাত্র মাত্র তিন হাজার টাকার বিনিময়ে। ভিউয়ার্স মাশাআল্লাহ, এবার একটা কবুতর দেখাও আপনাদেরকে। দেখেন কবুতরটা জাস্ট কালার অ্যান্ড কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এই যে তার মাদিটা, মাদিটা অনেক পুরাতন, অনেক পুরাতন, এইভাবে ডিম বাচ্চা করা অনেক পুরাতন একটা কানিটাল মাদিটা দেখেন মাশাআল্লাহ। নটটা কিন্তু জাস্ট ওর খোমাটা দেখেন, নটটা দেখেন একবার তোতা নটটা দেখছেন মাশাআল্লাহ, একবার লাল গিয়ারের একটা পেয়ার। আর আমি না বললে আপনারা বুঝতেন না যে মাদি কানিটাল। হ্যাঁ, এই পেয়ারটা জাস্ট কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা হলে কিন্তু এই সবুজ গলা পেয়ারটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, খুব সুন্দর। এর নটটার দামই আছে পনেরোশো টাকা, নরের দামই আছে পনেরোশো টাকা। যারা নেবেন এই পেয়ারটা মাত্র আজকের জন্য এক হাজার টাকা।
মাশাআল্লাহ ভিউয়ার্স, এক পেয়ার জেড, এক পেয়ার জেড কবুতর দেখাবো। দেখেন নটটা উল্টায় পড়ে গেল, দেখেন একবারে উল্টায় পড়ে গেল, এরকম কোয়ালিটি একটা পেয়ার, জেড স্প্রিং একটা পেয়ার, হাইড্রোলিক গলা কষা। দেখেন নরের অবস্থাটা দেখেন, আর পিছন দিয়ে খুঁড়ি দিতে হবে, লেজ না থাকলে উল্টে এতক্ষণ পড়ে যায়, বুঝছেন দর্শক। দেখেন আপনারা পেয়ারটা, হাইড্রোলিক গলা কষা একটা পেয়ার, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, গায়ের জাবরা কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা পেয়ার, একবারে হাইড্রোলিক, হাইড্রোলিক কষা। দেখেন স্প্রিং দেখেন, স্প্রিং দেখলে মাথা নষ্ট মাশাআল্লাহ। হাইড্রোলিক এই কষা পেয়ারটা রানিং গ্রিবাজের মধ্যে পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন আজকের জন্য মাত্র মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা। যারা তিন হাজার না, আজকে পঁচিশশো, আজকের জন্য পঁচিশশো টাকা এই পেয়ারটা যারা নেবেন শুধু সংগ্রহ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে এই হাইড্রোলিক গলা কষা পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। দেখেন কীরকম গলা কষে, কোয়ালিটি আসলে সব জিনিস টাকা দিয়ে কিনি, মাগনা নেই না, কোয়ালিটি দেখে তারপর নেই। আপনারা আমার থেকে মাগনা নেবেন না, অবশ্যই কোয়ালিটি দেখে যাচাই করে তারপর নেবেন। মাশাআল্লাহ ছাড়া ছিলেন একটা কবুতর দেখাবো, বাবরা কবুতর, একবারে ছাড়াছাড়ি ব্লাডের কবুতর। যারা বুঝেন জানেন তারা কিন্তু এই কবুতর নিয়ে নেবেন। দেখেন কবুতরের চোখের কোয়ালিটিটা দেখেন, বাবরা কবুতর তার চোখের কোয়ালিটিটা দেখেন আলহামদুলিল্লাহ। রানিং বাবরা একটা পেয়ার, এটা হচ্ছে নটটা, আর ভিউয়ার্স এটা হচ্ছে তার মাদিটা। দুইটা কবুতর একবারে সেম টু সেম, একটা বাবরা একটা রানিং পেয়ার কবুতর। দেখেন আপনারা বাবরা কবুতরটার কোয়ালিটি দেখেন, এই বাবরা কবুতরটা সারা ছেলেদের বাবরা কবুতর যারা নেবেন একদম, আর নর কিন্তু একবার বিন্দুমণির দেখেন আপনারা, দেখেন মাশাআল্লাহ। এই সারা ছেলেদের বাবরা পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে ছাড়া ছেলে লাইনের এই বাবরা পেয়ারটা কিন্তু আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, মাত্র পনেরোশো টাকা আজকের জন্য। দেখেন মাশাআল্লাহ, যাদের লাগবে শুধু সংগ্রহ করে নেবেন, বাচ্চা কাচ্চা নেবেন আর শুধু বাচ্চা কাচ্চা পাল্লাতে রেজাল্ট করবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, একবার টানা গলার একটা গিয়াসুল্লি পেয়ার দেখাবো, একবারে কাঁচা হলুদের মতো একটা গিয়াসুল্লি একটা পেয়ার। দেখেন মাশাআল্লাহ, একবারে টপ ক্লাস একটা গিয়াসুল্লি পেয়ার। এই যে এটা হচ্ছে সামনেরটা নর, পিছেরটা মাদি, একটা রানিং কবুতর, ডিম বাচ্চা করা একটা পেয়ার। আপনারা যদি কোয়ালিটিটা দেখেন, কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ সর্বোচ্চ কোয়ালিটি নিয়ে আলহামদুলিল্লাহ আপনাদের কোনো কথা হবে না আমি আশা করতেছি। তো এই পেয়ারটা আজকে ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন, গিয়াসুল্লি খাড়া জুটি চুইঠাল একটা রানিং পেয়ার, একদম মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা হলে এই ঘিয়াসুল্লি পেয়ারটা কিন্তু আপনারা নিতে পারবেন। টপ ক্লাস একটা পেয়ার, অনলি অন পনেরোশো টাকা আজকের জন্য। দেখেন ওর মাথার ঝুটি শেপ কোয়ালিটি আলহামদুলিল্লাহ, টানা গলার একটা কবুতর, যারা নেবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকায়। তো অতি তাড়াতাড়ি সংগ্রহ করে পেয়ারগুলো নিয়ে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এবার আমাদের ঢাকায় সবজি গিরিবাজ কবুতর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ, একবারে ছাড়াছাড়ি ব্লাডের একটা পেয়ার সবজি, দেখেন রানিং পেয়ার, ডিম বাচ্চা করা একটা পেয়ার। এই এটা হচ্ছে ফিমেলটা আর ওটা হচ্ছে মেলটা। দেখেন ছাড়াছাড়ি ব্লাডের একটা সবজি পেয়ার। এই পেয়ারটা যদি আজকে কোনো ভাই বন্ধু আমার ভিডিও থেকে সংগ্রহ করে নিতে চান, পেয়ারটা মাত্র আজকের জন্য ডিম বাচ্চা রানিং সহকারে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। মাত্র পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই সবজি গিরিবাজ পেয়ারটা আমার কাছে নিতে পারবেন। একবার ছাড়াছাড়ি ব্লাডের কবুতর যারা নেবেন মাত্র মাত্র পনেরোশো টাকা। গায়ের কালার অ্যান্ড কোয়ালিটি দেখে আপনারা নিয়ে নেবেন, দেখেন এত সুন্দর। যাদের লাগবে শুধু সংগ্রহ করে নিয়ে নেবেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা এই পেয়ারটা। ইনশাআল্লাহ ভিউয়ার্স, এখানে দুই পেয়ার কবুতরের একটা প্যাকেজ আছে। এক পেয়ার চুই দোবাজ ঝাঁক, এক পেয়ার হচ্ছে আপনার ময়না ঝাঁক। দেখেন মাশাআল্লাহ কবুতরের গিয়ার কোয়ালিটিগুলো দেখেন, একবারে টকটকা লাল গিয়ারের। এ ঝাঁক দোবাস হচ্ছে দুইটাই নর, ঝাঁক দোবাস দুইটা নর, আর এই পাশে এই দুইটা হচ্ছে একটা জোড়া, ঠিক আছে। এই যে এটা হচ্ছে মাদিটা আর এই যে এটা হচ্ছে নরটা। দুই পেয়ার কবুতর আজকে আমার ভিডিও থেকে যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র পঁচিশশো টাকা। আজকে দুই পেয়ার কবুতর দিয়ে দিলাম মাত্র পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা হলে কিন্তু আপনারা এই দুইটা পেয়ার ঝাঁক দোবাস এক পেয়ার ঝাঁক এক পেয়ার নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়। যাদের লাগবে শুধু স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে এই কবুতর চারটা সংগ্রহ করে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে। চার পিস কবুতর পাচ্ছেন আপনারা। মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন কালার দেখেন জুটিওয়ালা, তারপরে আনকমন একটা জিনিস আফসান বাঘা ঝুটিওয়ালা সাপ চোখের একটা মেল। দেখেন জাস্ট কবুতরের কোয়ালিটি দেখেন, কবুতর কোয়ালিটিতে কথা বলবে আলহামদুলিল্লাহ। দেখেন মাশাআল্লাহ গায়ের কালারটা দেখেন, কোয়ালিটি দেখেন, একটা মেল বার্ড। অনেক সাধনার পরে এরকম এক পিস কবুতর মিলান যায়, হাজার বছরের পরে একবার মিলানো যায় কবুতর। কবুতরের কোয়ালিটি দেখেন আপনারা, কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, একবারে বুট ঠোঁটের একটা কবুতর। এটা দিয়ে যদি আপনারা অ্যালুমিনিয়াম সিলভার বা জাবরা সিলভার দেন, বাচ্চা কিন্তু একবার চুইঠাল সিলভার আসবে ইনশাআল্লাহ, আমি আশা করতেছি। তো দেখেন এই মেলটা, এই মেলটা খুবই কিন্তু আনকমন এক্সক্লুসিভ একটা কালেকশন। এই মেলটা যদি আজকে আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা হলে, পাঁচ হাজার না, আজকের জন্য চার হাজার, চার হাজার টাকা দিয়ে দেবো আজকে এই মেলটা। যারা নিতে চান শুধু যোগাযোগ করবেন, মাত্র চার হাজার টাকার বিনিময়ে কিন্তু আপনারা এই মেলটা নিতে পারবেন আমার ভিডিও থেকে ইনশাআল্লাহ। টপ ক্লাস একটা মেল, মাত্র মাত্র আজকের জন্য চার হাজার টাকা। ভিউয়ার্স একটা বিডার, বিডার একটা গররা নর দেখাবো আপনাদেরকে। দেখেন মাশাআল্লাহ আমার এক বড় ভাইয়ের বাসার একবার বিডার একটা নর কবুতর, দেখেন মাশাআল্লাহ ব্ল্যাক কালারের গররা একটা বিডার নর, নয়টা দশটা পাক একবারে সাদা আছে, নয়টা দশটা পাক সাদা, একবারে তোতা শেপের, একবারে বুট ঠোঁটের একটা গররা কবুতর একটা নর। এই নরটা আজকে যদি আমার ভিডিও থেকে কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা। এই নটটা আজকের জন্য মাত্র পনেরোশো টাকা হলে কিন্তু এই গররা নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। টপ ক্লাস, টপ ক্লাস একটা গররার নর আজকে পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। তো দেখেন মাশাআল্লাহ গররার নটটার কোয়ালিটি দেখেন, যাদের লাগবে স্ক্রিনে আমরা যোগাযোগ করে এই নটটা সংগ্রহ করে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়। মাশাআল্লাহ ভিউয়ার্স, একটা লাল মুসালদমের বাচ্চা দেখাবো, একবার বারোটা বারোটা ক্লিয়ার দম, একবার গুইনা নিয়ে যাবেন বারোটা দম। দেখেন মাশাআল্লাহ একবার ডাবল পট্টি লাল গিয়ারের একটা লাল মুসালদমের বাচ্চা, বাচ্চা জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন। একটা মাদি বাচ্চা কবুতর, মাদি বাচ্চা কবুতর, এই দেখেন একবার বারোটা লেজ একবার গুইনা নিয়ে যাবেন। খুব সুন্দর একটা লাল মুসালদমের কালার ফুল রেড হয়ে যাবে, মল্ডিং হইতে হইতে ফুল রেড হয়ে যাবে এই লাল মুসালদম বেবিটা। যদি কোনো ভাই বন্ধু সংগ্রহ করেন মাত্র আজকের জন্য পনেরোশো টাকা, জান এক হাজার টাকা, আজকে এক হাজার, এক হাজার টাকা হলে লাল মুসালদমের বাচ্চাটা কিন্তু আপনারা নিতে পারবেন। একবারে টকটকা লাল কালারের একটা বাচ্চা মাত্র মাত্র আজকের জন্য এক হাজার টাকা।